বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে জেলা হয়েছে নোয়াখালী, থানা হয়েছে কবিরহাট, নবগ্রাম আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে দেখেন এখানে এই যে একটা বিল্ডিং দেখতেছেন, বা মানে এটা একটা মাদ্রাসা হবে, এটা মাদ্রাসা। এবং কি এর পার্শ্ববর্তী এই যে পুরাটা রাস্তার পাশে কিন্তু এখানে খুব সুন্দর একটা রেডিমেড ফজেট, যারা রেডিমেড তৈরি করা খামার খোঁজেন, মাছের ফজেট অথবা খামার যারা ক্রয় করতে চান কম দামে, একদম অল্প দামে এটি রেডিমেড ফজেট এবং খামারের ভিডিও নিয়ে আসছে আপনাদের কাছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই পার্শ্ববর্তী একটি রাস্তা, এটা হলো যে পিছন দিয়ে ঢোকার জন্য যারা আছে তাদের পিছনের রাস্তা আর কি, মানে তাদের যা বাড়িতে যাওয়ার জন্য পিছনে অনেক ফ্যামিলি, মানে একটা গ্রামের রাস্তা, এটা কিন্তু একটা সরকারি রাস্তা। তো এই সরকারি রাস্তাটার পার্শ্ববর্তী একদম এই রাস্তাটা প্রজেক্টের সাথে পুরোটা বাজানো। আর এখানে আছে যে রাস্তাটা, এটা হচ্ছে একদম প্রজেক্টের সাথে বাজানো, মানে পুরোটা সরকারি রাস্তার পাশে। এই যে যদি আপনারা একটু লক্ষ্য করেন, সম্পূর্ণ জায়গা একদম সরকারি রাস্তার পাশে। তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই আমার কাছে জায়গা খোঁজেন বাড়িঘর করার জন্য, রেডিমেড করার জন্য, রেডিমেড খামার খোঁজেন, বা দেখা গেছে আপনি ক্রয় করে রেখে দিবেন। ইনশাল্লাহ খুব সুন্দর, মানে সাত একর, মানে সাতশো শতাংশ অথবা সাতশো ডিসিম, আর ডিসিম শতাংশ একই জিনিস, এক একজন এক এক নাম বলে আর কি, ডিসিম ডিসিমাল শতক শতাংশ একই জিনিস। তো এরকম সুন্দর একদম রাস্তার পাশে এই যে সম্পূর্ণ জায়গা দেখেন, এই যে নেট দিয়ে ঘেরাও করা, নেট দিয়ে ঘেরাও করা সম্পূর্ণ জায়গা একদম রেডিমেড তৈরি করা, বর্তমানে রানিং ফজেট আর কি। যারা রানিং ফজেট খামার চাচ্ছেন তাদের জন্য সামনে গেলে অল্প একটু আপনারা এই আধা কিলো সামনে গেলে এখানে বাজার আছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আছে পার্শ্ববর্তী। আর এই যে রাস্তাটা, আপনার যে কোনো রকমের গাড়ি ঘোড়া আপনি চাইলে ইনশাল্লাহ এই রাস্তা দিয়ে ঢুকাইতে পারবেন। যে কোনো রকমের বড় ট্রাক বলেন, পিক আপ বলেন, মাল সামানার গাড়ি বলেন, সব কিছু ইনশাল্লাহ ঢুকাইতে পারবেন। আর অপর পাশে দেখেন এদিকে কিন্তু বাড়িঘর, চারদিকে কিন্তু বাড়িঘর এমনকি বসতি। যে দেখেন আমি কিন্তু কি যে রাস্তাটা দিয়ে ওইখান থেকে ভিডিওটা শুরু করছি, সম্পূর্ণ মুখ কিন্তু রাস্তার পাশে প্রজেক্টের সাথে ভাজানো। প্রজেক্টটার দুই পাশে কিন্তু রাস্তা পাচ্ছেন, সামনে মুখ এবং কি অপর পাশে রাস্তা। তো খুব সুন্দর। এই যে এখান থেকে ওই যে চড়া একদম গাছ দেখা যান, এবং কি এই যে প্লটটা, মানে প্রজেক্টটার এক মাঝখান দিয়ে ওনারা রাস্তাটা বের করছে, এই যে মাঝখান দিয়ে ওনারা রাস্তাটা বের, মানে রাস্তার সাথে ভাজানো এবং মাঝখান বরাবর করছে, একদম সোজা করে মুখ, এই যে পুরোটা মুখ রাস্তার পাশে দেখতেছেন একদম চড়া।
তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করেন, যারা খামার খোঁজেন, প্রজেক্ট খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর এই যে একটা ডিপ বসানো আছে দেখেন, এই যে ডিপে পানি কীভাবে উঠতেছে দেখতেছেন, মিষ্টি পানি কীভাবে উঠতেছে। তো মাঝখান দিয়ে রাস্তা করছে আর দুই পাশে ইয়ে করছে। তো যারা নেবেন আপনারা দেখেন, যোগাযোগ করেন নিয়মিত। যারা আপনারা জায়গা বিজ্ঞাপন দেখেন আপনারা দেখেন খুব সুন্দর এই জায়গাটা। আপনারা চাইলে বাড়িঘরের জন্য চাইলে নিতে পারেন, অথবা প্রজেক্ট খামার ব্যবসা বিজনেসের জন্য নিতে পারেন। এই যে খুব সুন্দর একদম রাস্তার সাথে ভাজানো, এই যে একদম রাস্তার সাথে ভাজানো। অনেকেই খোঁজে যে রেডিমেড প্রজেক্ট, যা আপনি কিচ্ছু করবেন না, এসে ব্যবসা শুরু করে দিবেন। চারিপাশে ওনাদের মানে কান্দি বাঁধানো, আড়া বাঁধানো আছে, এমনকি অপর পাশে দেখেন জমিন আছে, ধানের ধান লাগা রাখছে, এবং কি মাঝখান দিয়ে রাস্তা করছে। বিদ্যুৎ দেখেন নিচে বিদ্যুৎ নামানো আছে, এবং কি দুই পাশে কিন্তু দেখছেন প্রজেক্ট খামার জমিন। তো যারা নেবেন আপনারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা বিজ্ঞাপন দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জায়গাটা, এই প্রজেক্টটা যারা নেবেন কোনো দামাদামি হবে না, একদম আজকে এমন একটা দাম আপনাদেরকে বলে দেব, আপনারা ইনশাল্লাহ যে কোনো মানুষ আসবেন পছন্দ হয়ে যাবে। যারা নেবেন এটা এত বড় প্রজেক্ট খামার রেডিমেড তৈরি করা, যারা নেবেন প্রতি শতাংশ মাত্র পঁচিশ হাজার টাকা, প্রতি একর মাত্র পঁচিশ লক্ষ টাকা। আর এগুলো কাগজপত্র জমি, আপনারা ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। এই হলো যাই, এই যে একটা মুরগির ফার্ম দেখেন, এই যে মুরগির বর্তমানে রানিং, এই যে মুরগি, ভিতরে লোকজন আছে। তো রেডিমেড খামার যারাই খোঁজেন তারা ইনশাল্লাহ দেখতে পারেন, আসেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। মাত্র পঁচিশ হাজার টাকা, কেউ দামাদামি করবেন না প্লিজ, কেউ দামাদামি করবেন না। অনেকে একটু কমের জন্য চাবেন, কেউ দাম করবেন না। মাত্র পঁচিশ হাজার টাকা, এত কম দামে এই প্রজেক্ট রেডিমেড। টাকা থাকলে ইনশাল্লাহ নিয়ে রাখতাম, টাকা যদি থাকতো ইনশাল্লাহ নিজে নিয়ে রাখতাম, কারো ঘরে জিজ্ঞাসা করতাম না, কারো ঘরে জানাইতামও না, ভিডিও করতাম না। কারণ এত বড় প্রজেক্ট মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পুরা রাস্তার পাশে। এগুলো যদি কেউ যদি চান যে ক্রয় করে প্লট আকারে বিক্রি করবেন, একদম মাঝখান দিয়ে প্লট করে, মাঝখানে প্লট করে একদম রাস্তার পাশে মুখ দিয়ে আপনারা চাইলে এগুলো প্লট করে করে বাড়ি করে বিক্রি করতে পারেন। যদি কেউ ব্যবসার জন্য কিনেন তাহলে ইনশাল্লাহ কিনতে পারেন।
তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই ফোন করেন, আপনারা যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আসেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর সব কিছু তৈরি করা আইসা শুধু ব্যবসা বাণিজ্য শুরু করে দেবেন ইনশাল্লাহ। হয়তো আল্লাহ দিলে ইনশাল্লাহ এক বছর দুই বছর ব্যবসা বাণিজ্য করলে জায়গার দাম উঠে যাবে, কারণ যে পরিমাণে সব কিছু রেডি রেডিমেড করা, মানে সব কিছু তৈরি করা আছে, আইসা ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য শুরু করবেন। তো আমি আবারও বলতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। খুব সুন্দর এরিয়া নিয়ে এই প্রজেক্টটা গঠিত। মুরগি কি আসেনি ভিতরে? কয় মাসের বাচ্চা? সতেরো দিনের জ্ঞান। তো খুবই সুন্দর রেডিমেড প্রজেক্ট, যারাই নেবেন আপনারা যোগাযোগ করবেন, মাত্র পঁচিশ হাজার টাকা। আবার বলতেছি মাত্র পঁচিশ হাজার। না এত বড় প্রজেক্ট ঘুরতে যেত না, ঘুরলে মেলা। এই যে এখানে একটা পুকুর আছে, এটা হলো যে পুকুর, এটা হলো যে পুকুর। ইয়া ভাত নেই? আরে ভাত খামু খামু, কি করে ভাত খাইতো না? ভাত কি রাঁধছেন নি আঙুল লাই? ডিম বাজেনি? ভাত বেশি নি, বেশি বেশি রানলে খামু। ভাত আবার রাঁধেন না? এগুলাই কোয়েল পাখি, পিছনে ওনারা কোয়েল পাখিও পালে। এই যে কোয়েল পাখি, কোয়েল পাখি, এটা হলো যে কোয়েল পাখি। তো কোয়েল পাখির গায়ের উপর এরকম হয়েছে গা হাসানি। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ ফোন করবেন। এই যে সবকিছু তৈরি করা, বাধাই করা জিনিস। এই যে পাশে দেখেন একটা রাস্তা, রাস্তার পাশে পিছনে একটা রাস্তা আছে, রাস্তাটার পাশে এই।
আসলে বড় জায়গা, অনেক বড় বিশাল এরিয়া, সম্ভব না এতগুলো ঘুরে ঘুরে দেখানো। তা দাস আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়া বা একটা ধারণা দেওয়া, যে যেভাবে পারেন ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করেন, আসলে নিয়ে রাখেন কাজে লাগবে, নিয়ে রাখেন কাজে লাগবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটি জায়গা, রেডিমেড একদম রাস্তার পাশে বাজানো, তৈরি করা প্রজেক্ট খামার পুকুর সহ, জমিনে পুকুরে প্রজেক্টে খামারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি শতাংশ মাত্র পঁচিশ হাজার, মূল্যটা কমায় দেওয়া হয়েছে, একদম পঁচিশ হাজার টাকা হলে আপনারা প্রজেক্টটা কিনতে পারবেন। প্রজেক্টে আসলে তো ভাত খেতে ভালো লাগে, আসলে ডিম দিয়ে ভাত খেলেও মজা লাগে। এগুলা বড়ি গাছ, বড়ি গাছে আমি একটা বড়ি দেখছি, বড়িটা নেবো খাবার জন্য। কি ভাত কি খাইতে পারম নি? আগে ভাত শাক চলের কেন? আয় হায় রে, রান্না বান্না কি হইতেছে?
লাউ।
লাউনি রান্না করতেছে। আইলাম তুই এত লেট করলে খামো কেন? আর মনে করছি দুবারই আসছি, ভাতটা খামো সারিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।